আমি যে কমিটমেন্ট দিছি এটা যদি আমি রক্ষা না করি তাহলে আমি বলবো জীবনে কোনোদিন কোথাও যদি আমার টিপুর মিটিং এর নাম শুনেন সেখানে আপনারা থু মারবেন। আমি আমার পকেটে পয়সা দিব।
জনাব এ কে এম সালাউদ্দিন টিপু ভাইয়ের নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত। মোহাম্মদ ফিরোজ আলম, লক্ষ্মীপুর প্রতিনিধি। আসন্ন উনত্রিশে মে লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী জনাব এ কে এম সালাহউদ্দিন টিপু ভাইয়ের কাপ পিরিচ মার্কার উঠান বৈঠকের আয়োজন করা হয়। বিশে মে চার নং চরহিতা নয় নং ওয়ার্ডের মোহাম্মদ গোফরান মেম্বারের আয়োজনে পূর্ব চরহিতা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এ কে এম সালাহউদ্দিন টিপু ভাইয়ের নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়।
ছোট ভাইয়া একটু, আমি ভাইয়া একটু মেম্বার মহোদয় ওই উনাকে দিয়ে উনারে আমি গোপন মহোদয়ের মাধ্যমে আমি এমপি সাহেব থেকে বা যেভাবে হোক আমি আপনাদের প্রথম মসজিদের পিছনে আমি একটা বরাদ্দ দিছি প্রথম, ও আর বাকি অংশ যেটা ওটা আমি এক জায়গা থেকে নিয়ে দিয়েছি ইনশাল্লাহ। মসজিদের পিছনে গার্ডওয়ালটা হয়ে যাবে ইনশাল্লাহ পুকুর ভাইয়ের। দ্বিতীয়ত আপনাদের ওই গার্ডওয়াল হওয়ার পর যে রাস্তাটা আছে ওটা হবে, ওটাও ব্যবস্থা হয়ে গেছে, ওটা হয়ে যাবে ইনশাল্লাহ। আর আজকে যে রাস্তাটা দেখলাম ওটা কিন্তু দেখি নাই, ও এটা রাস্তার পাশে গার্ডওয়াল ডাবলু দিচ্ছে, এটা হয়ে গেছে ইনশাল্লাহ। আর রাস্তাটা এটা আমি তিন মাসের ভিতরে এই রাস্তা আমি নিজে থাকি করে দেবো। আমার এখানে মা বোনদের উপস্থিতি, আমার এই উপস্থিতি আমি করে রাস্তা করে তারপর আবার এলাকায় একটা মিটিং করবো ইনশাল্লাহ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার পাশে এক ভাই চেয়ারম্যান প্রার্থী আছে, আমার এক বোন, আর আরেক ভাই আছে আমার ভাই এই প্রার্থী। এরা প্রার্থী আমার কাছে যত প্রার্থী আছে সবারই মিটিং এ পরিচয় করাই দিই, বাকিটা আপনাদের ভালোবাসার উপরে ওনারা নির্ভর করে দিব। তবে ভাইস চেয়ারম্যানদের আসলে হলো চেয়ারম্যানরা যা পাওয়া ভাইস চেয়ারম্যানরা ঘুরি গাড়ি দিলে হয়, এদের খরচ টরচ করাইন না, যারে দেন এটা টিকা খরচ করেন না, কারণ এতারা উপজেলা থেকে এমন কোনো সুযোগ সুবিধা পায় না। অতএব যদি মনে করেন যোগ্যতা সম্পন্ন আমার সাথে কেউ ভালো মনে হবে, হ্যান্ডটা শক্তিশালী হবে, তাহলে তাকে ভোট দিয়ে। আর এখানে উপস্থিত আছেন আমাদের পার্শ্ববর্তী চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন চাচা, আমার বাবার সাথে সহযোদ্ধা আছেন আমাদের সাতসরের চেয়ারম্যান মহোদয়, আমার সাথে আছেন আরেক সহযোদ্ধা আমাদের ছাত্রলীগের সভাপতি সদর থানা রাজু, আমাদের এখানে উপস্থিত আছেন, আপনারা চিনেননি জাহাঙ্গীর চেয়ারম্যান সাহেবের ছেলে মনে তো চিনেননি। তারপরে আমার সাথে আছেন আরেক সহযোদ্ধা লাভলু, চিনেননি। আর এখানে ছাত্র নেতা আরেকজন আছে, ছিলেন না শরীফ ভাই? এখানে আমাদের পার্শ্ববর্তী আরেকজন আছে, স্বপন ভাই ছিলেন নি? উনি আরেক ভালোবাসার মানুষ আমার। এখানে এক মুক্তিযোদ্ধার সন্তান আছে, মনা বাসারের নাম হচ্ছে মুক্তিযোদ্ধা, ওনার সন্তান। আমার আর অতিথিবৃন্দ, আমার ইসমাইল ভাই আছে, ইসমাইল মাহমুদ তুমসারে ছিলেন ইসমাইল ভাই যুবলীগ নেতা। সকলের এখানে উপস্থিত আছেন, সকলের প্রতি আমার ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল। সকলে ভালো থাকবেন। উনত্রিশ তারিখ আপনারা আপনাদের বাড়ির সকল ভোটারকে নিয়ে এখানে আমাকে সর্বোচ্চ ভোট দিবেন, এটাই আমি কামনা করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।